ব্রহ্মাস্ত্র আপনাদের স্ক্রিনে, কিশলয়ের অগ্নিবাণের আজকের ব্রহ্মাস্ত্র। লঘু পাপেই শেষ ক্ষমতা, গুরুদণ্ডের সামনে দাঁড়িয়েছেন মমতা। সজল ঘোষ, লঘু পাপ, সংখ্যালঘুদের বিরুদ্ধে যে পাপ করেছেন তিনি ভুল বুঝিয়ে বুঝিয়ে তাদেরকে দিয়ে হিংসা করিয়ে করিয়ে তারাই বলছেন আজকে, এবার কি গুরুদণ্ডের সামনে এসে দাঁড়িয়েছেন মমতা? আসি ইমরান ভাই, সজল ঘোষ।
আমি আপনাকে বলি, আপনার এই লাইনটা আমি একেবারেই একমত নয়।
আচ্ছা,
মমতার পাপকে আপনি লঘু বললেন কি করে? মমতার যা পাপ করেছেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, রাজনীতি ছেড়ে দেবো তা না হলে। গত পনেরো বছরে যত মুসলিম খুন হয়েছে, গত পনেরো বছরে সারা ভারতবর্ষে অত মুসলিম নিধন হয়নি, ইভেন কাশ্মীর। আমি দায়িত্ব নিয়ে বলছি, পঞ্চায়েত ভোটে সবচেয়ে বেশি মারা গেছে যারা, তারা কারা? তারা মুসলিম। তাদের মধ্যে সবচেয়ে বেশি মারা গেছে কোন দলের? সেটাও তৃণমূলের নিজের দলের। গত পনেরো বছরে পশ্চিমবঙ্গে, আবার বলছি, রেকর্ডটা দেখে চেক করে বলবেন, যত মুসলিম মারা গেছে পুরো ভারতবর্ষে, এই যে যোগী বাবা, বুলডোজার বাবা, হ্যাঁ ওই ভাগওয়া বাবা, যা বলেন আপনারা, সেই রাজ্য থেকে শুরু করে আপনি সারা ভারতবর্ষে দেখুন, এত মুসলমান কোথাও মারা যায়নি যত পশ্চিমবঙ্গে মারা গেছে। কিন্তু ওই শিক্ষার অভাবে আর ধর্মীয় অন্ধতার কারণে, মানুষকে ভুল বুঝিয়ে রাখার কারণে তাদেরকে এতদিন বোকা বানিয়েছিল। তাদের ঘরের ছেলেমেয়েরাও কিন্তু হাতে এই স্মার্ট মোবাইলটা ব্যবহার করছে, তারাও পড়তে শিখছে, তারাও পৃথিবীটাকে জানতে পারছে। ফলে তারা আর আপনার কথা শুনছে না। একটা সেই হীরক রাজার দেশে যত জানে তত কম মানে। আপনি আর শুধু ধর্ম দেখিয়ে ওই হিজাব পরে খেয়ে দিয়ে ভুঁড়ি পুলিয়ে আপনি যাবেন, আপনি গিয়ে রোজা ভাঙতে, এটা তারা আর মেনে নেবে না।
একদম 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 আপনি আপনার সাথে একমত, একমত,
তারা আর মানছে না, আপনাকে সহ্য করে, বাধ্য হয়ে সহ্য করে। আপনি মুখ্যমন্ত্রী, অত পুলিশ টুলিশ নিয়ে আসেন, তাই তারা সহ্য করে। আর সিদ্দিকুল্লাহ, সিদ্দিকুল্লাহ শেষ কথা হতে পারে না।
একদমই
শুনুন, একজন নেতার অস্তিত্ব ততক্ষণ যতক্ষণ তার পেছনে দলের কর্মীরা বাহিনী হিসেবে কাজ করছে। যদি বাহিনী না থাকে, কর্মী না থাকে, তাহলে নেতার মূল্য জিরো, মনিরা হয়ে যাবে তারা, একাই চেঁচাবে।
বেশ বেশ। ইমরান সোলাঙ্কি, আপনারা বিহারের কথা একটু আগে বলছিলেন, বিহারে সিট পেয়েছেন ইত্যাদি, কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেন, এমনটাই মমতা বন্দ্যোপাধ্যায় ইনসিনুয়েট করেন, এমনটাই ইঙ্গিত দেন। তিনি বলেছেন আজকেও কাউকে ভোট দেবেন না, অনেকে আসবে এখানে পোকা মাকড়ের মতো তাড়িয়ে দেবেন বলেছে, পোকা মাকড়ের মতো হয়তো আপনাদের।
এক লাইন বলবো, এক একটা লাইন।
আচ্ছা, এক লাইন, তারপর ইমরান সোলাঙ্কি, এক লাইন, এক লাইন।
আপনি ভাবুন, এতদিন হুমায়ুন ছিল গুড বয়, আজকে হচ্ছে বিজেপি বয়।
হ্যাঁ হ্যাঁ, পোকা মাকড়।
এই হচ্ছে ক্যারেক্টার। আজকে হয়ে গেল পোকামাকড়। এদের পোকামাকড় বানাতে তা তো মমতাও ছিল, তো মমতাও ছিল।
ও তো বিজেপিতেও ছিল, তো তাতে কি হয়েছিল? না না, হুমায়ুন তো
বেশ,
আরে অদ্ভুত কথা কি?
বিজেপি ছিল।
ইমরান সোলাঙ্কির উত্তর।
আমার বক্তব্য হচ্ছে, এক সেকেন্ড লাগলো না ওর জিভে, জিভে মানুষের বলে পোকা পড়বে, ওনার এই পোকা শব্দটা ব্যবহার করতে ওনার জিভ এতটুকু বাঁধলো না।
হ্যাঁ, আমি হ্যাঁ পোকা মাকড় বুঝলাম। হ্যাঁ বেশ, ইমরান সোলাঙ্কির উত্তর।
এই যে কথা প্রশ্ন আপছে আপনার, এই কথাটা বলেছিল তেজস্বী যাদব।
হুম,
বিহার ইলেকশনে আমরা ছ সিট চেয়েছিলাম, বলছে ওয়াইসি কোনো ফ্যাক্টর নেই। আজকে কোথায়? হ্যাঁ, চরমপন্থী আজকে কোথায় আছে তেজস্বী যাদব? কোনো কোনো গুরুত্বই নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপি বললো, আমার সজল ঘোষ সাহেব ওখানে বসে আছেন, একটা কথা বলেছেন কে মমতা শুধু ওড়নি মাথায়, আমরা মানি মমতা বলে আল্লাহ আকবর বলে, কিন্তু আপনি আপনার একটা কথা বুঝতে হবে দাদা, আপনার যে শুভেন্দু অধিকারী সাহেব, যে আপনার বিরোধী আপনার নেতা আছে, বড় নেতা আপনার পশ্চিমবাংলায়, ওই তো মাথায় টুপি পরে যেতেন আগে, তারপরে আপনাদের একটা বড় নেতা তাপস রায়, তাপস রায় উনি যেতেন টুপি পরে, তারপরে আপনাদের অর্জুন সিং টুপি, ভাই মুসলমান সংখ্যালঘু ভোট নেওয়ার জন্য টুপি পরে ওড়নি ওড়ে আল্লাহ আকবর বলে, কিন্তু মুসলমানের জন্য সংখ্যালঘুর জন্য বিজেপি বড় দুশমন আমাদের, তার হাত ধরে নিয়ে আসছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা মমতা বন্দ মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে এখন সংখ্যালঘু মুসলমান নিজের নেতা বেছে নিয়েছে।
সজলদার থেকে উত্তরটা নিতে হবে আমায়, শেষ করুন।
যেমন আমরা বিহারে বেছেছি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে, পশ্চিমবাংলায় আসাদুদ্দিন একদম একশো পার্সেন্ট আসাদুদ্দিন ওয়াইসি পশ্চিমবাংলায় শীঘ্রই শীঘ্রই আসছে পশ্চিমবাংলায়।
কে? পশ্চিম বাংলাতেও তাই? আচ্ছা, মণিশঙ্কর দার থেকে ওই উত্তরটা নেব। পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানদের এখন নেতা হচ্ছে আসাদুদ্দিন ওয়েসি, এমনটা বলছেন ইমরান সোলাক। যাই হোক, তার আগে সজলদার থেকে উত্তর নেব।
আপনার কালকে আপনার কালকে
বেশ,
আমি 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 আমি
দেখতে পাবেন মালদা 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 দেখতে পাবেন কালকে কি হয়েছে
থার্টি সেকেন্ড সজলদার উত্তর। ঠিক আছে, থার্টি সেকেন্ড
আমি
টিএমসি।
সজলদার উত্তর, তারপর আমি যাব।
আপনাকে আপনাকে একটা কথা বলি, আপনি মাথায় টুপি পরার কথা বলেছেন।
হ্যাঁ, Thirty second.
দেখুন, আপনি যদি কোনোদিন কোনো মন্দিরে যান, আপনি জুতো পরে যাবেন না, যেতে পারবেন না, এবং আপনার মনও বলবে আমি যাব না। ঠিক সেরকম আমরা যদি
তাহলে মমতা কি করে
আচ্ছা ঠিক আছে, বেশ, উত্তরটা দিয়ে দিন, উত্তরটা নিন, উত্তর নিয়ে দিন।
বলতে বলতে দিন, আরে বলতে দিন না আপনি।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায়, যদি আমরা কোনো, আমি স্বর্ণ মন্দিরে যাই, আমায় মাথায় ঢাকা দিতে হবে। ঠিক সেরকমভাবে আমি যদি আপনাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাই, এটা রেওয়াজ যে আমি আমার মাথা চাপা দেব। এটা আপনার ধর্মকে সম্মান করা, হিন্দু সেটাই শেখায় যে পরধর্ম সহিষ্ণুতা, এর মধ্যে কোনো অপরাধ নেই।
দ্রুত।
কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলে যাবেন যখন দুর্গাপুজোর উদ্বোধন করতে, তখনও মুসলমানদের বার্তা দেবেন ওই একটা চাদর জড়িয়ে, এইটার বিরোধিতা আমার, এইটার বিরোধিতা।
বেশ, বুঝলাম। থার্টি সেকেন্ড মণিশঙ্কর দা। আর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের নেতা নন, আসাদুদ্দিন ওয়েসি।
আপনার মা বোনেরা, এক সেকেন্ড, আপনার মা বোনেরা মসজিদে যেতে পারে?
না, হ্যাঁ
আপনি বলুন,
একদম
বেশ, ওই
খারাপ
যেতে পারে, যেতে পারে,
ওটা প্রশ্ন
ভাবে নেবেন না,
যেতে পারে,
অন্য, আলাদা আলাদা টপিক,
মমতা যায়।
যেতে পারে।
আলাদা টপিক। উত্তর দিন মণিশঙ্কর দা।
না না আমি আমি বুঝলাম না
নতুন নতুন সংখ্যালঘুদের নেতা হুমায়ুন কবির, আসাদুদ্দিন ওয়েসি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গা হারিয়েছেন বলছেন সংখ্যালঘুরা। উত্তর থার্টি সেকেন্ড।
না আমি আমি বলছি যেমন ট্রেড ইউনিয়ন অ্যাক্ট আছে, সেরকম আমাদের কনস্টিটিউশনে পার্টি করার, দল করার বিধান আছে। যে কেউ পার্টি করতে পারে, যে কেউ নেতা হতে পারে। তার জন্যই তো ভারতবর্ষ আজকে এতগুলো দল হয়ে গেছে, যেখানে যখন কোনো দেখা যায় যে আমাদের যে মানে ইলেকশন হয়, সে পাতা ভরে যায় সে পার্টিগুলোর নাম লিখতে। সেটা হতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু পাপের প্যারামিটারটা কি সেটা সজলবাবু বলে দিলেন মমতা ব্যানার্জি কী কী করেছেন, কী কী পাপ করেছেন, কী কী তার শাস্তি হবে, উপরে গেলে তার কী হবে, সেগুলো এখন থেকেই সব জ্যোতিষের মতো বলে দিলেন।
ওপরে গেলে কি হবে? কোথায় বলবো? ওরা ওপরে যাবেই না, ওপরে যাবেই না।
না না আমি বলছি মানে প্যারামিটারগুলো সব বোঝা গেল। আমি বলছি আমি বলছি
আচ্ছা বেশ, পার অ্যাটাক নয়। হ্যাঁ
পার্সোনাল অ্যাটাক কোথায় বললাম?
বিজেপি বিজেপি বলেছে, শুভেন্দু অধিকারী বলেছে মুসলিমদের ভোট আমরা চাই না, প্রকাশ্যে বলেছে, আপনাদের চ্যানেলও দেখেছে, সব চ্যানেলে।
কে কোথায় যাবেন সেটা আলোচনা।
তাহলে মুসলিমদের ভোট উনি চাই না। এখন দেখা যাচ্ছে মুসলিমদের সঙ্গে অনেক প্রেম জমেছে। আশা করি রবিবার দিন গীতা পাঠেও মুসলিমরা ওখানে অংশগ্রহণ করবেন, তাদেরকে সাদরে আমন্ত্রণ করবেন।
বেশ, আমার সময় কম।
কারণ কারণ জগন্নাথ মন্দিরে কিন্তু সব মুসলিমরাও প্রবেশ করেছিল, সেখানে কিন্তু গেছিল, সেটা নিশ্চয়ই দেবেন ওখানে।
আচ্ছা বুঝলাম, টেন সেকেন্ডস করে আমি প্রত্যেককে দেবো। আমি মইদুল বাবুকে দিয়ে শুরু করবো। কনক্লুডিং, শেষ কমেন্ট, মইদুল বাবু আপনার কি বার্তা বলুন, টেন সেকেন্ডস।
দেখুন, আগামী দিন মুসলিমরা বুঝতে শিখেছে এবং যে যে ভাবে বিহার মুসলিম বিহার শিখিয়ে দিয়েছে, বিহারের মুসলিমরা যেভাবে ঘুম ভেঙেছে এবং সেই একই পথের প্রতীক হয়ে পশ্চিমবাংলার মুসলিমদেরও এখন ঘুম ভেঙেছে, বুঝতে শিখেছে। আগামী দিন এই জবাব দেবে এবং ওই একই পথের প্রতীক হয়ে বাংলার মুসলিমরাও কিন্তু উন্নয়নের পথে ভোট ভোট দেবে, ডবল ইঞ্জিন পথে ভোট দেবে এবং উন্নয়নের সরকার আনবে পশ্চিমবাংলায়। এই বার্তাই আমরা দিতে চাই এবং এই কথাই আমরা রাখি। এবং মুসলিম সমাজ থেকে আমি বলছি যে আমরা উন্নয়নের পক্ষে যাব, যেমনভাবে বিহার, ইউপি, গুজরাট যেমন শিখিয়ে দিয়ে গেছে, বাংলার মুসলিমরাও একই পথের প্রতীক হয়ে আগামী দিন পশ্চিমবাংলা
বেশ
তিনি ব্লক প্রেসিডেন্ট করে দেয়,
নির্বাচনে যাবে ইনশাআল্লাহ।
বেশ, টেন seconds Imran Solanki concluding comment.
তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট করে দিলে যাবে।
দশ সেকেন্ড দিলে বলতাম।
মমতা বন্দ্যোপাধ্যায় মোদি থেকে বড় হিন্দু হিন্দুবাদী নেতা আজকে প্রমাণ করেছে। তিনটে দুটো একটা মন্দির করেছে, দুটো মন্দির ঘোষণা করেছেন। সংখ্যালঘু মুসলমানরা বুঝে গেছে আজকে হিন্দু ভোট নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বিজেপি মন্দির করছে। সংখ্যালঘু বুঝে গেছে ভাই এখন আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে নেই, আমরা এখন আসাদুদ্দিন ওয়াইসিকে সাপোর্ট করবো।
বুঝলাম, টেন সেকেন্ডস কাসেম দা, একদম লাস্ট কনক্লুডিং কমেন্ট, শো শেষের কমেন্ট বলুন।
তৃণমূল কংগ্রেসের এখন অবস্থা এক টাকার দু টাকার কয়েনের মতো। বাংলার সংখ্যালঘু মুসলমানরা এখন মনে করছে যে ভিখারিদের দিলেও সেই ভিখারিরা এক টাকা দু টাকার কয়েন নিতে চায় না।
ভিখিরিরাও নেয়, ভিখারিরাও নেয়
তৃণমূল কংগ্রেস বাজারে আছে, কিন্তু মানুষ এদের গ্রহণ করছে না।
বেশ, টেন সেকেন্ড সজল দা।
না। আমার অন্য কিছু বলার নেই, আমি শুধু একটাই কথা বলবো যে আমি সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলবো যে সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে আপনি ভাবুন আপনার পরবর্তী প্রজন্মের কথা। আপনি ভাবুন যে এই পশ্চিমবঙ্গকে আপনি শিশুর বাসযোগ্য করে যাবেন না এই যারা যারা মানুষের চাকরি চুরি করে খায়, যারা ওই শিশুর অন্ন মুখের ভাত চুরি করে খায়, হ্যাঁ, তাদের হাতে দিয়ে যাবেন পশ্চিমবঙ্গকে।
বেশ। বেশ বেশ, এখানে শেষ করতেই হচ্ছে, আমার সময় শেষ।
এই চিন্তা ভাবনা আপনাদের নিতে হবে।
প্রশ্ন রেখে শেষ করছি। সংখ্যালঘুরা আজ রাস্তায়, মমতা দলের সংখ্যালঘু এমএলএ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এক্স সিএম করবেন। সংখ্যালঘুরা আসলে তোষণের শাসনে, তোষণের বিষে জ্বলে পুড়ে গিয়ে এবার বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন এভাবেই শেষ হবে, এভাবেই শেষ করতে হবে। সংখ্যালঘুরা কি এবার চোখ খুলেছেন? ছোট্ট বিরতির পর ফিরছি বড় ব্রেকিং নিয়ে, দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।